আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশ ক্রিকেট দল তাদের প্রস্তুতি বেশ জোরসোরে শুরু করে দিয়েছে। দলটি প্রস্তুতিতে নতুন মাত্রা যোগ করতে দুইজন বাড়তি পেসারকে দলের সঙ্গে দুবাইয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই দুই পেসার হলেন সৈয়দ খালেদ আহমেদ ও হাসান মাহমুদ। তারা দলের সঙ্গে অনুশীলন পর্বে যোগ দেবেন এবং প্রস্তুতিতে সাহায্য করবেন। তবে টুর্নামেন্ট শুরুর আগেই তারা দেশে ফিরে আসবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানায়, জাতীয় দলের সঙ্গে দুইজন পেসার যাবে, তারা হলেন হাসান মাহমুদ ও খালেদ। মূলত প্রস্তুতি পর্বে ওরা সাহায্য করবে দলকে। বাংলাদেশের প্রথম ম্যাচের আগেই ওরা চলে আসবে। সদ্য সমাপ্ত bpl এ এই দুই পেসার বেশ ভালো পারফর্ম করেছেন। হাসান মাহমুদ খুলনা টাইগার্সের হয়ে তেরো ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন। ডেথ ওভারে বোলিং করেও তারা ওভার প্রতি রান খরচে সাড়ে সাতের নিচে। অন্যদিকে খালেদ আহমেদ চিটাগাং কিংসের হয়ে চোদ্দ ম্যাচে বিশ উইকেট নিয়ে টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন।